দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি MD Masud Rana, Journey with Masud আপনাদের সবাইকে স্বাগত। প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের খড়ের কারখানা থেকে একজন ভাই তার ছাগলের জন্য তিনি আমাদের কাছ থেকে খড় কিনে নিয়ে যাচ্ছেন। তিনি হচ্ছেন আমাদের প্রতিবেশী স্থানীয়, তিনি আমাদের রেগুলার কাস্টমার। তো চলুন আমাদের খড়ের মান কেমন এবং খড়গুলো কেমন দামে তিনি পাচ্ছেন, চলুন তার কাছ থেকে জেনে নেব। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই।
আপনি এখানে খড় নিতে আসছিলেন তাই না?
জি।
তো এখান থেকে তো আপনি নিয়মিত খড় ক্রয় করেন, এই যে খড়ের মান এবং গুণ বা যেমন আপনি সেটা বলেন আপনার মন থেকেই।
আমার বাসা এখান থেকে চার কিলো ডিফারেন্স। আমি প্রায় দুই বছর হলো এখান থেকে হচ্ছে আমি এই খড়গুলো হচ্ছে কেটে নিয়ে যাই। এখানকার খড়গুলোর কাটার ধারণটা অনেক উন্নত এবং আমার ছাগলের ফার্ম আছে, আমার পাশাপাশি তিনটা গরু আছে, এগারোটা ছাগল আছে।
আচ্ছা আচ্ছা,
আমি বরাবরই এখান থেকে কেটে নিয়ে যাই, কারণ এখানকার খড়গুলো কাটা অনেক উন্নত, সে কারণে।
বড় সেই কারণে না তো দামের দিক থেকে কি সব ঠিক আছে?
হ্যাঁ, ইনশাল্লাহ এখানকার দামে এবং ওজনেও যেগুলো আমরা দিই সেগুলো সঠিকভাবে ইনশাল্লাহ আমরা পাই।
সঠিক আছে না? আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাহলে এখান থেকে আপনার বাসা চার কিলোমিটার।
এখান চার কিলোমিটার দূরত্ব।
গুণ এবং মান ভালো হওয়ার কারণে আপনি এখান থেকে রেগুলার নিয়েন আপনি।
আমি এখানে বরাবরই কেটে নিই।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এই যে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ভাই বাইক নিয়ে আসছে প্রায় চার কিলোমিটার দূর থেকে।
হ্যাঁ, বাইক নিয়ে।
তো প্রিয় দর্শক আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, তো প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এইসব খড়গুলো আমরা কাটি আপনাদের জন্য।
ওকে ভাই।
আমাদের এটা কারখানা, আমাদের কারখানা বেশ কয়েকটি কারখানা আছে, তার মধ্যে এইটা একটা। তো প্রিয় দর্শক চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবারও দেখা হবে, আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। তো প্রিয় দর্শক আপনারা যারা আপনাদের ছাগল বা গরুর জন্য আমাদের কাছ থেকে জিরো সাইজের খড়টি আপনারা নিতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। প্রিয় দর্শক আমাদের হচ্ছে বস্তা রেট হচ্ছে চল্লিশ কেজি এবং আপনার দামটা ওঠানামা করে, এই জন্য আমরা দামটা এখন বলছি না, কারণ খড়ের দামের উপরে নির্ভর করে আমাদের এই আপনাদের কাছে বিক্রয়কৃত কাটা খড়, কারণ বিভিন্ন সময় বিভিন্ন দাম হয়, এই জন্য আমরা দামটা এখন স্ক্রিনে বলছি না। কিন্তু ওজনটা একদমই পারফেক্ট চল্লিশ কেজি হবে, হয়তো অনেক সময় এক কেজি বা দুই কেজি কমতে পারে, তবে কমবে না ইনশাল্লাহ, চল্লিশ কেজি হবে, এটা আমাদের প্রতি বিশ্বাস রাখবেন, ওই জন্য আপনারা ওজন দিবেন। তো এই মুহূর্তে চলে যাচ্ছি, কিন্তু আবারও দেখা হবে, আবারও কথা হবে। আমি আপনাদেরকে আমার খামারটি কারখানাটি দেখানোর চেষ্টা করলাম। তো প্রিয় দর্শক চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবারও দেখা হবে, আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। যারা আপনারা আমাদের কাছ থেকে আপনাদের প্রিয় ছাগল এবং গরুর জন্য মানসম্মত একদম ফ্রেশ, একদম দেখুন আপনারা, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, একদম কোয়ালিটি সম্পন্ন এই খড় যারা আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং যথাসময়ে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে কোনো পেড করতে হবে না, জাস্ট বুকিং ভাড়াটা দিয়ে অথবা এটাও না দিয়ে আপনারা চাইলে আমাদের কাছ থেকে খড় নিতে পারেন একদম নিশ্চিন্ত মনে। তো দর্শক এবার কিন্তু সত্যি চলে যাচ্ছি, যাচ্ছি না, আবারও দেখা হবে, আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। অবশ্যই ভালো থাকবেন।